খুব তো বড় বড় কথা বলেছিলি মাকে নিয়ে এই করবি ওই করবি একেবারে রাজপ্রাসাদের রাখবি কি হলো এখন ফুল মোহে তোরা হে ফুল একটা আর এত মাল ডিপার্টমেন্টে ধরেছিস না হ্যাঁ তোর ওজা পেছতে দে আছে নিত্যটা মা বড় সবার আগে বেস্তে সাবিকা রাখতে না না সুমন ভাই জি তাহলে আপনি আমি কিছু বুঝতে পারছি না আপনি তো প্রতিদিন দেখি অফিশিয়াল ড্রেস পরে বের হন অফিসের উদ্দেশ্যে কিন্তু এখন রিক্সা চালাচ্ছেন এই অবস্থা আপনার এসব কি ভাই আপা আপনার কাছে বিনয় হলুর আপনি আমার ভুল বুঝবেন না আমি সিটার না বাদ পারো না টাও না বিশ্বাস কর না আমি আমার মারে নিয়ে আমি গ্রাম থেকে যখন আসি অনেক পর স্বপ্ন নিয়ে আসি আমি আয়সা কিন্তু আমরা আমার বড় ভাইয়ের বাসায় উঠি আইসা চিন্তা করলাম যে একটা ভাইয়ের বাসা থাকতে একটা বড় কোম্পানিতে একটা ভালো চাকরি যদি হয় তাহলে আমরা দুই ভাই মিলে আমার মারে দেখভাল করবো কিন্তু ভাবি আছে না ভাবির আচরণে ব্যবহারে আমি আর মানে থাকতে পারি নাই তারপর কিন্তু চাকরি পাই নাই চাকরি পাইলে কে দিবে আমারে। আমার মামা খালুর জোর নাই টাকার জোর নাই আরে ঈশ্বর তো আমি একেবারে নতুন আমি না সিবা সিমা না গলি না রাস্তা না চিনি ব্যালেন্স না অফিসার অফিস আদালত হচ্ছে কোন জায়গায় গেলে চাকরি বাবু চিন্তা করে দেখলাম যে রিক্সা চালায় এদিকে দিক দিয়া যদি কোনো কারণে একটা চাকরি পাওয়া হয় আবার আপনাকে সেটা নিয়ে আমি যে রিক্সা চালাই এটা আমি মার খুঁজে না কেন উনি জানলে কি সমস্যা আপনি তো কাজ করি এখান অনেক কষ্ট পাইবো অনেক কষ্ট পাইব আমার পোলারে উচ্চ শিক্ষা শিক্ষিত বড় কোম্পানিতে চাকরি করবে সে থেকে আমার পোলার ইচ্ছা চালায় আমার মা মাইনে নিতে পারবো না আমার মার অনেক কষ্ট পাইব আমি আমার মার কষ্ট দেখতে পাবো না আমার মার আমি টাকা আনছি সুখটা আলো করে সব শুকলা আপনি পারবেন আমার বিশ্বাস আপনি পারবেন আপনার জন্য অনেক দোয়া হইল আপনি অনেক ধৈর্য আছেন তারে না পা আমার আব্বাটা জম থাকে না আলো দুইটা ভাই গেদা গড়া এই টি শুনি কইরা এডা কইরা হেডা কইরা আর বাইতে আর বাইতে গোপনে কাপলে সাকি কইরা কাম কাজ কইরা আমি দুইটা ভাইয়ের মানুষ কইছে ওই যে বড় ভাইটা তার বোর কথা উঠে বসে আমার মা ধারে গলায় থেকে বার করে দিচ্ছে মানুষ কতটা নির্মম হয় থাক আপনি চিন্তা করবেন না আমার বিশ্বাস আপনি একদিন পারবেন না আরে ভাই আমি তো মারা আনছি ঢাকা সুদ খাইতে কিন্তু আমি আমার মা সুদ খাবো আমার যত কষ্ট লাগে আমি শুদ্ধ হব খালি একটু আপনি আমার মার কিছু বলুন না ও আপনি জানি কই যে পছাইছিলেন ওদের আমি একটা বাকি আছি ভাই রিকশা চালাইতেছিস চুরি তো আর গুপ্ত বড় বড় কথা বলেছিলি মাকে নিয়ে এই করবি ওই করবি একবারে রাজপ্রাসাদের রাখবি কি হলো এখন রিকশা চালাচ্ছিস একবার ভেবে দেখলি না যে মনশনমাটা কোথায় যাচ্ছে আমার পরিচিত লোকজন দেখলে কি বলবে এসব ছোট ভাই রিক্সা চালায় প্রেস্টিজের ব্যাপার ভাই আজকে তো মান সম্মানে লাগে মান সম্মানের কথা চিন্তা করব আচ্ছা যে মা দশ মাস দশ দিন পেটে রাখছে মাটিতে রাখে নাই পিপে খাইবো বইলা মাথায় রাখে নাই ওখানে খাইব বইলা হ্যাঁ কি বুক তোর বুকের মধ্যে রাখতে একটা বড় করছে

বেস্ট স্টেবিগা রক তো আমার সাথে যে এখন জমা দেবে দেখ লোকজনে দেখলে আমার পেস্টিজের উপর অন্য কিছু করবি চল ঋষরা জমা দেবে আর মা কোথায় আছে চল মারকিস নিয়ে চলো কমান্ডার আমার মারিনা তুই কোনো কিছু বল না আমার মাস ভালোমন্দ দেখা দায়িত্ব এখন আমার আমার শৈলে এখন রক্ত আছে রক্ত বলো নাতে আর এতদিন বাইটে থাকুন

Room I saw you stand I reached out slowly for your hand stars above began to shine knew then you would be mine through the night we danced so close Like morning's prose, heartbeats tangled in delight. Never felt a love so right, lost in your. found a sin embrace Time stood still